নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে বাংলার রাজনীতিতে যথেষ্ট পরিচিত মুখ এবং আইএসএফ এর সংগঠন বিশেষ করে এই জয়ের সুবাদে বিভিন্ন জেলায় আইএসএফ এর সংগঠন একটু একটু করে বৃদ্ধি করছে। এবং দেখো আরেকটা বিষয় মাথায় রাখা প্রয়োজন, তা হচ্ছে সংখ্যালঘু। তৃণমূল কংগ্রেসে এই মুহূর্তে আমরা যদি দেখি বাংলার এই রাজ্যে প্রায় 35% যে মুসলিম ভোট রয়েছে তা কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্যতম ভোট ব্যাংক। এবং আইএসএফ যদি দিন দিন বাড়তে থাকে, বা আমরা দেখি যে হুমায়ুন কবির তিনিও নতুন রাজনৈতিক দল তৈরি করেছেন, অর্থাৎ এই সমস্ত রাজনৈতিক দলগুলোর লক্ষ্য কিন্তু পাশাপাশি রয়েছে মিম, লক্ষ্য কিন্তু সেই সংখ্যালঘু মুসলিম ভোট।
হুম
ফলে সেখানে যে ফাটলটা ধরে তাহলে কিন্তু বিপাকে পড়তে পারে তৃণমূল কংগ্রেস। ফলে একদিকে অমিত শাহের টার্গেট, অর্থাৎ কলকাতা শহরতলির 4টি লোকসভা কেন্দ্রের মধ্যে 28টি বিধানসভার মধ্যে 20টি আসন জয়, পাশাপাশি রয়েছে SIR এর প্রায় 8 লক্ষের বেশি নাম বাদ যাওয়া এবং নিজের লোকসভা কেন্দ্র।
হুম
ফলে সমস্ত কিছুকে মাথায় রেখে এবং ভাঙড় সবকিছুকে মাথায় রেখে কিন্তু রীতিমতো বারুইপুর থেকে তার কর্মসূচির সূচনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং দেখো ফলে বাংলা রাজ্য অর্থাৎ সামনেই যে 2026 বিধানসভা নির্বাচন, তার যে আগামী দিনে প্রত্যেকটি সভাপতির সমাবেশ যে বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই হবে, তা তার বক্তব্যে বারবার কিন্তু ফুটে উঠেছে।
হুম
এবং রীতিমতো
একেবারে সত্যজিৎ, যেমনটা বললে তুমি 2023-এর পঞ্চায়েত নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জনসংযোগ কর্মসূচি করেছিলেন, তিনি জায়গায় জায়গায় গিয়েছেন, তিনি জনসভা করেছেন, জনসংযোগ করেছেন এবং তার প্রভাব কিন্তু আমরা দেখেছি ভোট ব্যাংকে পঞ্চায়েত নির্বাচনে পড়েছে, অর্থাৎ বিপুল জয় দেখিয়েছে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে। সেক্ষেত্রে এই যে 26-এর বিধানসভা নির্বাচনের আগে ঠিক একই রকম ভাবে তিনি জেলা সফর করবেন, তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছাবেন, এই যে একের পর এক মন্তব্য। এবং আজকেও আমরা যেমন বারুইপুরে দেখলাম তিনি বিভিন্ন কেন্দ্রের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন, একের পর এক ইস্যু নিয়ে নোটবন্দির কথা তিনি তুলে ধরেছেন। তার পাশাপাশি এই যে SIR এ এত বৈধ ভোটারের নাম বাদ যাচ্ছে, সাধারণ মানুষের মৌলিক অধিকার ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এছাড়াও তিনি বকেয়া যে রয়েছে বাংলার, এই যে লক্ষ লক্ষ টাকা কেন্দ্র বকেয়া রেখেছে, 100 দিনের কাজের টাকা বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ, এই সমস্ত বিষয় নিয়ে তিনি কেন্দ্রকে তোপ দেখেছেন, তিনি আক্রমণ শানিয়েছেন। কেন্দ্র বিরোধী এই আক্রমণ গ্রামীণ ভোট ব্যাংকে কি প্রভাব পড়বে?
দেখো যেটা তুমি প্রথমেই শুরু করলে যে 2023 পঞ্চায়েত নির্বাচন, এই 100 দিনের কাজের টাকার বকেয়ার ফেরতের দাবিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে গোটা রাজ্য জুড়ে আন্দোলনটা করেছিলেন, যার প্রভাব কিন্তু ভোট বাক্সে পড়েছিল।
হুম হুম
এবং এবারে কিন্তু ঠিক সেই একই ইস্যুতে হাতিয়ার করতে চলেছে তৃণমূল কংগ্রেস। দেখো শুধুমাত্র 100 দিনের কাজের টাকা নয়, আবাস সহ যে বিভিন্ন যে বকেয়ার অভিযোগটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় যে কেন্দ্র এই রাজ্যকে বঞ্চনা করছে, ঠিক সেই ভাষাতেই কিন্তু আজ বারুইপুর থেকে আক্রমণ করলেন কেন্দ্রকে। এবং দেখো SIR একদিকে চলছে, প্রায় 58 লক্ষ নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ গেছে এবং ফলে স্বাভাবিক তৃণমূল কংগ্রেসের মাথায় কিন্তু চিন্তার ভাঁজ রয়েছে। কিন্তু ঠিক সেখানে দাঁড়িয়ে কেন্দ্র বিরোধী যে তার যে আন্দোলন, তার যে বিশেষ করে কৌশল, সেই কৌশলটা কিন্তু আবার চোখে পড়লো। অর্থাৎ আমরা দেখেছি এর আগে আমফান থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে, একাধিক ইস্যুতে যে রাজ্যের শাসক দলের পক্ষ থেকে দাবি করা হয় যে কেন্দ্রের নানাবিধ বকেয়া রয়েছে, কিন্তু কেন্দ্র সরকার সেই বকেয়া নিয়ে তেমন কোনো কর্ণপাত করে না। এবং তার কিছুদিন আগে আমরা যে 100 দিনের কাজ রীতিমতো দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্র সরকার বন্ধ করেছিল, সেখানে কিন্তু কলকাতা হাইকোর্ট রায় দেয়, এমনকি সুপ্রিম কোর্টের রায় দেয় 100 দিনের কাজের কাজ শুরু করতে হবে। ফলে রাজ্যের শাসক দল কিন্তু সেই জিনিসগুলোকেই হাতিয়ার করতে চলেছে। অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনে এই রাজ্যকে বঞ্চনা যে করা হচ্ছে।
আমরা আজকে যেমনটা দেখলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বারুইপুরে জনসভা করলেন, অপরদিকে কিন্তু বিজেপির পক্ষ থেকেও আজকে জনসভা করা হলো মালদার চাঁচলে। শুভেন্দু অধিকারী তিনি জনসভা করলেন। যেমন তৃণমূল কংগ্রেসের তরফে এই যে টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে 50,000 ভোটে বেশি ভোটের ব্যবধান হতে হবে এবং তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে 31 থেকে 31টি আসনেই, দক্ষিণ 24 পরগনার যে 31টি বিধানসভা আসন রয়েছে সেই 31টি আসনেই জিততে হবে, তিনি দলের কর্মী সমর্থকদের বার্তা দিলেন। অপরদিকে শুভেন্দু অধিকারীও কিন্তু তিনি টার্গেট বেঁধে দিয়েছেন, এবং তিনি বলেছেন যে 220টা আসন জিততে পারে বিজেপি যদি হিন্দু এবং সংখ্যালঘুরা এগিয়ে আসে। অর্থাৎ অমিত শাহ বঙ্গ সফরে এসে যে টার্গেট বেঁধে দিয়েছিলেন সেই টার্গেট থেকেও বাড়িয়ে কিন্তু শুভেন্দু অধিকারী আজকে টার্গেট বেঁধে দিয়েছেন। তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু ঠিক আজকে একই রকম ভাবে টার্গেট বেঁধে দিয়েছেন। এবং কেন তিনি বারুইপুরে জনসভা করলেন প্রথম দিনই, এই জেলা সফরের কর্মসূচির প্রথমেই কেন তিনি বারুইপুরকে বেছে নিলেন সে বিষয়ে কিন্তু নিজে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তুলে ধরেছেন। কি বলেছেন আপনাদের শোনাবো।
কিন্তু আজকে এই সভা আবার জিতবে বাংলার যে শুভ সূচনা, এটা আমরা আজকে দক্ষিণ 24 পরগনা এবং বারুইপুরের মাটি থেকে এর শুভ সূচনা করলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, যে দক্ষিণ 24 পরগনা তো তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি, তাহলে দক্ষিণ 24 পরগনায় কেন এর শুভ সূচনা বা প্রথম মিটিংটা করতে হলো? কেউ বলতে পারবে যে কেন প্রথম মিটিং যতই করো হামলা আবার জিতবে বাংলা, এই যে কর্মসূচি, এর প্রথম কর্মসূচি কেন বারুইপুরে হচ্ছে, কেন দক্ষিণ 24 পরগনায় হচ্ছে, কেন এই মাটিতে হচ্ছে? তার কারণ আমরা যখন কোনো শুভ কাজে বেরোই, বড় কাজে যাই, তখন মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোতে হয়। আমি বারে বারে বলেছি, কালীঘাটে আমার জন্ম হতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি মৃত্যু যেন এই জেলার মাটিতে হয়। কালীঘাট যদি আমার কর্মভূমি হয়, দক্ষিণ 24 কালীঘাট যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ 24 পরগনা আমার কর্মভূমি। তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে, শুভেচ্ছা নিয়ে, স্নেহকে পাথেয় করে, আশীর্বাদকে পাথেয় করে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে।
একেবারে সত্যজিৎ, তুমি যেমনটা শুনলে যে অভিষেক ব্যানার্জি যেমনটা বললেন যে দক্ষিণ 24 পরগনায় কিন্তু তার কর্মস্থল, তার জন্ম কালীঘাটে হতে পারে, কিন্তু তার জন্ম কিন্তু দক্ষিণ 24 পরগনায়। একেবারে ভাঙড়ে যদি আগামী বিধানসভার কেন্দ্রে যদি ভাঙড়ে যদি কিছুটাও পরিবর্তন হয়, সেক্ষেত্রে ভাঙড়েই জিতবে এমনটাই কিন্তু তিনি দাবি করেছেন। তবে কি নির্বাচন প্রক্রিয়ার ক্ষেত্রে একটি বড়সড় কোনো সমীকরণের বদল হতে পারে, কি মনে করছে রাজনৈতিক দল এবং এই বিষয়টি নিয়ে তোমার কি মনে হচ্ছে সত্যজিৎ?
দেখো, ভাঙড়ের কথা যদি বলি, একটা সময় ভাঙড়ের বিধায়ক ছিলেন বাম আমলের রেজ্জাক মোল্লা, পরবর্তীতে তিনিও কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন এবং এই রেজ্জাক মোল্লাকে হারিয়ে কিন্তু বিধায়ক হয়েছিলেন আরাবুল ইসলাম। যে আরাবুল ইসলাম এই মুহূর্তে দল থেকে অনেকটাই কোণঠাসা হয়ে রয়েছে। এবং এই ভাঙড়ে বিশেষ করে গতবার আইএসএফ জেতার পর, নওশাদ সিদ্দিকী জেতার পর কিন্তু আইএসএফ সংগঠন বৃদ্ধি হয়েছে এবং তারপরে কিন্তু আইএসএফ বিশেষ করে ভাঙড়কে পাখির চোখ করে দলের দায়িত্ব দেওয়া হয়েছে আমরা জানি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে। এবং যে শওকত মোল্লা কিন্তু তার কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং তাকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে, একদিন তিনি যেমন নিজে গিয়ে সংগঠন বাড়ানোর চেষ্টা করেছেন, পাশাপাশি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল কিন্তু প্রকাশ এসেছে। আমরা জানি আরাবুল ইসলাম তার সঙ্গে বিবাদ কিন্তু রীতিমতো সামনাসামনি চলছে এই শওকত মোল্লার। ফলে একদিকে যেমন লড়াইটা চলছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে, কিন্তু কোথাও যেন দলের মধ্যে বিবাদটা কিন্তু বেড়ে গেছে। ফলে আগামী দিনে যদি এই সমীকরণটা থাকে, যদি আরাবুল ইসলামরা বা কাইজাররা যদি শওকত মোল্লার বিরুদ্ধে থাকে বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে থাকে, তাহলে কিন্তু বিষয়টা কিন্তু কঠিন হয়ে যাবে এই ভাঙড় উদ্ধার করা। ফলে সবকিছুকে মাথায় রেখেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু রীতিমতো টার্গেট যেভাবে বেঁধে দিলেন যে 31টিতে প্রত্যেকটি জয় লাভ করতে, অর্থাৎ কোথাও যেন টার্গেট রয়েছে এই ভাঙড়ও।
ফলে কোথাও যে আরেকটু বিষয়, তো ভাঙড় কোথাও যেন বা নওশাদ সিদ্দিকী কোথাও যেন তৃণমূল কংগ্রেসের কাছে একটা যে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর ফলে সেইভাবেই শওকত মোল্লাকে বিশেষ করে তাকে যেমন দায়িত্ব দেওয়া শুধু নয়, দ্বিতীয়ত তার গুরুত্ব কিন্তু দলে বাড়ানো হয়েছে। ফলে যেন তেন প্রকারে অন্তত ভাঙড় আসনটা যেন তৃণমূল কংগ্রেসের পক্ষে প্রয়োজন। ফলে শওকত মোল্লা নিজের ক্যানিং পূর্ব বিধায়ক ছাড়াও, বিধানসভা কেন্দ্র ছাড়াও বারবার ছুটে যাচ্ছেন ভাঙড়ে এবং নিজের মতো করে সংগঠন বৃদ্ধি করার চেষ্টা। দেখো, আরাবুল ইসলাম যিনি বারবার অভিযোগ করে আসছিলেন যে শওকত মোল্লা সন্ত্রাস সৃষ্টির চেষ্টা করছে, কিন্তু দল কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি, উল্টে শওকত মোল্লাকে আরও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ফলে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন আসন তো রয়েছে, বাকি 30টা আসন তো রয়েছে, ভাঙড়ও কিন্তু অন্যতম একটা প্রেস্টিজ লড়াই হতে চলে। ফলে এইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একেবারে একেবারে সত্যজিৎ, যে বিষয়টা তুমি তুলে ধরলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ টার্গেট বেঁধে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেমন টার্গেট বেঁধে দিলেন, তিনি দক্ষিণ 24 পরগনার বারুইপুরে তিনি বললেন যে 31টি যে বিধানসভা আসন রয়েছে তার মধ্যে 31টি বিধানসভা আসনেই কিন্তু জয় পেতে হবে তৃণমূল কংগ্রেসকে। তার পাশাপাশি ভোটের ব্যবধান যাতে 50,000 থাকে এমনটা কিন্তু তিনি কর্মী সমর্থকদের বললেন, আপনাদের দায়িত্ব নিতে হবে। তার পাশাপাশি শুভেন্দু অধিকারীও কিন্তু আজকে জনসভা করেছেন মালদার চাঁচলে, সেখান থেকে তিনিও টার্গেট বেঁধে দিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে 3 দিনের সফরে এসেছিলেন, এসে তিনি টার্গেট বেঁধে দিয়েছিলেন, কিন্তু সেই টার্গেটকে বাড়িয়ে দিলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন মালদায় সংখ্যালঘু হিন্দুরা, এসটি এসসি এবং হিন্দুরা তারা একজোট হয়েছেন এবং তারা এর আগের বিধানসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছিল, কিন্তু এবারও যদি মালদার মতো, উত্তর মালদার মতো সাধারণ মানুষ এগিয়ে আসে এবং সংখ্যালঘু এবং হিন্দুরা তারা জোট বাঁধে এবং বিজেপিকে বেছে নেয়, বিজেপিকে ভোট দেয়, সেক্ষেত্রে কিন্তু আসছে দিনে অর্থাৎ 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি 220টা আসন জিতবে, এমনটাই কিন্তু শুভেন্দু অধিকারী তিনি বলেছেন। এবং দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু দুই দলই বলা যেতে পারে একের পর এক কড়া ভাষায় আক্রমণ করছেন একে অপরের বিরুদ্ধে, একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি, একে অপরের বিরুদ্ধে একের পর এক অভিযোগ। এখন এটিই দেখার, এই যে সমস্ত প্রচেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফে, বিজেপির তরফে, সেটির কতটা ফলাফল 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল এবং বিজেপি পায় সেটি কিন্তু এখন দেখার। শ্রেয়সী,
একেবারে আজকের যে এই সভা ছিল, বারুইপুরের যে সভা, রীতিমতো ইঙ্গিত কোন দিকে যাচ্ছে? এই নির্বাচন প্রক্রিয়ার জন্য দক্ষিণ 24 পরগনাকে চিহ্নিত করা, বারুইপুরকে প্রথমভাবে চিহ্নিত করা কর্মসূচির প্রথম হিসেবে, সেই নিয়ে কিন্তু যেমন ভাঙড়ের কথা আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম, ভাঙড়ে যদি কিছুটা পরিবর্তন হয় আগামী বিধানসভার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পরিবর্তন আসতে পারে। এই নিয়ে আমরা কিন্তু দেখলাম বিভিন্ন রকম ভাবে কিন্তু অভিযোগ উঠে আসছে বিভিন্ন কর্মসূচিতে, অভিষেক ব্যানার্জি একাধিক কিন্তু বার্তা দিয়েছেন। তাই দক্ষিণ 24 পরগনা চিহ্নিত করার পিছনে কিন্তু এই ইঙ্গিতটাই আমরা পাচ্ছি। একেবারে পুনম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের জনসভা থেকে ঠিক আরো কি কি বলেছেন শোনাবো আপনাদের।
বিশুদ্ধ লোহা দেখেছেন? সেই লোহাতে যত আপনি মারবেন, যত আঘাত করবেন, লোহার উপর যত প্রহার করবেন, যত পোড়াবেন, যত তাতাবেন, সেই লোহা তত শক্তিশালী হয়। তৃণমূল কংগ্রেস দলটা বিশুদ্ধ লোহার মতো, যত আপনি অত্যাচার করবেন আর যত আপনি আঘাত করবেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল তত চাঙ্গা হবে আর দল তত শক্তিশালী হবে। আমি তো প্রায় 2 মাস আগে বলেছি যে SIR করার পরেও আপনার যত শক্তি আছে আপনি প্রয়োগ করুন, তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা বাড়বে। বলেছি কিনা? বিজেপির নেতাদের ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক, কেউ মানা করেনি। তাহলে বিজেপির নেতা কর্মীরা এত ভয় পাচ্ছে কেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে তৃণমূল কংগ্রেস লোহা, লোহাকে যত উত্তপ্ত করবেন, যত তাতাবেন, ততই আরো লোহা শক্ত হবে এবং সে কিন্তু ভাঙবে না, এমনটাই তিনি জানালেন। অর্থাৎ তিনি ইঙ্গিত দিলেন যে তৃণমূল কংগ্রেস দল শক্ত রয়েছে, তারা যথেষ্ট শক্ত, তারা লোহা, তাদেরকে কখনো ভাঙা যাবে না, এমনটাই তিনি মন্তব্য করলেন। এবং তিনি টার্গেট বেঁধে দিয়েছেন আজকে এই জেলা সফরের মাধ্যমে আগামী দিনে তিনি আরো অন্যান্য জেলায় যাবেন, কর্মসূচি করবেন। এবং আজকেও তিনি দক্ষিণ 24 পরগনার বারুইপুরে তিনি জনসভা করলেন এবং তিনি টার্গেট বেঁধে দিলেন যে দক্ষিণ 24 পরগনার 31টি বিধানসভা আসনের মধ্যে 31টাতেই কিন্তু তৃণমূলকে জিততে হবে। এবং তিনি আরো বহু মন্তব্য করেছেন, কটাক্ষ করেছেন বিজেপিকে। এবং এই যে সমস্ত কিছু মন্তব্য, এর কতটা প্রভাব গ্রামীণ ভোট ব্যাংকে অর্থাৎ দক্ষিণ 24 পরগনায় পড়ে এবং রাজনীতির সমীকরণ ঠিক কি দাঁড়ায় সেদিকেই আমাদের নজর। আজকের ইঙ্গিত এই পর্যন্তই। অন্যান্য গুরুত্বপূর্ণ খবর জানতে নজর রাখুন কেটিভি বাংলায়। ধন্যবাদ।
হ্যাঁ রে, তুই নিজেকে কি সুন্দর ফিট রাখিস, তোর বরকে রাখতে পারিস না?
তোর দাদা জেনেছে Nature Pure rice bran oil দিয়ে রান্না করলে শরীর এমনি সুস্থ থাকে।
হ্যাঁ সে তো ঠিকই।
শরীর চর্চার পাশাপাশি ভালো তেল দিয়ে রান্না করাটাও জরুরি, আর সেই জন্যই আমার একমাত্র choice Nature Pure rice bran oil. শরীর সুস্থ রাখার জন্য আমার পছন্দের সেরা cooking oil Nature Pure rice bran oil সম্পর্কে স্বাদ এনে দেয়।
তৈরি করে দেওয়া ইস্যুর ভিড়ে মূল ইস্যু হারিয়ে যায়, কথার পৃষ্ঠে বাড়তে থাকে কথা। মূল শব্দ কোথায় যায়? না, আর ইস্যুর ভিড়ে শব্দ নয়, বরং শব্দের তীরে জব্দ হবে ইস্যু। কাটবে কথা যুক্তি বনাম পাল্টা যুক্তিতে। হিসেব হবে ঠিক সন্ধে 6টা 57-য় কেটিভি বাংলায় শব্দের কাটাকাটিতে।
Band day Raiganj present band festival 2026। Media partner KTV Bangla. 3rd January 5 PM onward.